কারেন্ট ফিলিংস নিয়ে কথা হয়, কিন্তু তোমার কারেন্ট ফিলিংস নিয়ে কিন্তু কথা হয় না। সো চলো আজকে দেখবো আমার ভিউয়ার্সদের মনের মধ্যে কি চলছে। টাইমলেস, যখন থেকে দেখবে রিডিংটি তোমার সাথে রেজোনেট করবে। সো let's see আমার ভিউয়ার্সদের কারেন্ট ফিলিংস কি আছে, আমার ভিউয়ার্সদের কারেন্ট ফিলিংস। তো চলো, এটা হচ্ছে তোমার current feelings. Okay, the lovers. Okay, তোমার এই মুহূর্তে কারেন্ট ফিলিংস হচ্ছে কারোর সাথে তোমার সম্পর্ক খুব ভালো ছিল, খুব ভালো ছিল, প্রচণ্ড ভালো ছিল। বটম অফ the deck হচ্ছে নাইট অফ ওয়ান্ডস। সো তোমার সাথে কারোর সম্পর্ক তো খুব ভালো ছিল, যে সম্পর্কটা অনেক পুরনো সম্পর্ক, এমন নয় যে সাডেনলি সম্পর্কটা তৈরি হয়েছে, ঠিক আছে। তোমাদের সম্পর্কের মধ্যে না প্রচণ্ড রোম্যান্স, প্যাশনেট খুব ছিল, প্রচণ্ড প্যাশনেট রোম্যান্স ছিল, তার মধ্যে একটু ডিস্ট্রাকশনও ছিল কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে। কিন্তু সাডেনলি সাডেনলি এমন একটা কিছু হয়েছে, তুমি খুব ভয় পেয়ে গেছো, তুমি খুব ভয় পেয়ে গেছো যে হঠাৎ করে এটা কি হলো, মানে একটা আনএক্সপেক্টেড জিনিস তোমার সাথে ঘটেছে, এমন একটা আনএক্সপেক্টেড জিনিস যে তুমি কখনো ইমাজিনও করতে পারোনি, তুমি ভাবোওনি যে এরকম একটা কিছু তোমার সাথে ঘটতে পারে। সো এই জন্য তুমি এখন কিন্তু স্লো হয়ে গেছো। তুমি ভাবছো যে আমি কি আগে এগোনো উচিত আমার রিলেশনশিপটা নিয়ে, নাকি এখানেই থেমে যাওয়া উচিত, এখানেই দাঁড়িয়ে যাওয়া উচিত আমার। তুমি বুঝে উঠতে পারছো না, তুমি একদমই বুঝে উঠতে পারছো না তোমার কি করা উচিত। কিন্তু তোমাদের এই সম্পর্কটা, তোমাদের এই সম্পর্কটা কিন্তু খুব খুব ভালো ছিল, খুব সুন্দর একটা মধুরময় সম্পর্ক ছিল তোমাদের। এত সুন্দর প্যাশন, এত সুন্দর রোম্যান্স, সব দিয়ে কিন্তু ভরপুর ছিল তোমাদের এই সম্পর্কটা। কিন্তু সাডেনলি সাডেনলি তুমি এমন কোনো একটা কিছু বিষয় তোমার জীবনে ঘটেছে, তুমি এত ভয় পেয়ে গেছো যে তুমি আজ কিন্তু ভয়েতে দাঁড়িয়ে যাচ্ছ। তুমি ভাবছো যে আমার এগোনো উচিত কি উচিত না, কিন্তু তুমি সেই মানুষটা, যে মানুষটার সাথে তোমার এই এই যে সম্পর্কটা ছিল, তুমি যে ভয় পেয়েছো, তুমি কিন্তু দূর থেকে তাকে দেখছো। এমন নয় যে তুমি মুভ অন করে গেছো তোমার জীবনে, না, তুমি তোমার জীবনে মুভ অন করোনি, তুমি তোমার জীবনে মুভ অন করতে পারোনি। তুমি চেষ্টা হয়তো করেছো মুভ অন করার, তুমি চেষ্টা করেছো সেই মানুষটাকে ভুলে যাওয়ারও, কিন্তু তারপরও কোথাও না কোথাও কোনো একটা সম্পর্ক, কোনো একটা সুতো, কোনো একটা ধাগা তোমাকে বেঁধে রেখেছে সেই মানুষটার সাথে, যে মানুষটাকে তুমি চেয়েও কোনোভাবেই ভুলতে পারছো না। তুমি অনেক চেষ্টা করেছো, তুমি অনেক চেষ্টা করেছো তাকে ভোলার, কিন্তু তারপরও তুমি তাকে ভুলে ভুলতে পারোনি, তুমি একদমই তাকে ভুলতে পারোনি। তুমি এখন তুমি এখনো আজও এটাই ভাবো যে কি হলো, হঠাৎ করে এত এত দূরত্ব আমাদের মধ্যে তৈরি কি করে হতে পারে, কি করে হঠাৎ করে এত দূরত্ব। খুব সুন্দর স্টেবল ছিল তোমাদের এই সম্পর্কটা, খুব সুন্দর স্টেবল ছিল, ব্যালেন্স ছিল তোমাদের সম্পর্কের মধ্যে না, ব্যালেন্স ছিল, স্টেবল ছিল। তোমরা সেলিব্রেট করেছো, তোমরা দুজনে মিলে তোমাদের রিলেশনশিপটাকে নিয়ে সেলিব্রেট করেছো, খুব খুব সেলিব্রেট করেছো। কিন্তু তোমার যে পার্টনার, তোমার যে পার্টনার সে খুব তার তার একটা ডমিনেটিং নেচার ডেফিনেটলি রিলেশনশিপে ছিল, প্রচণ্ড পরিমাণে তার ডমিনেটিং নেচার এই রিলেশনশিপে ছিল যে আমার আমার কথা শুনে তোমাকে চলতে হবে, আমি যে যা যা বলবো, আমি যেভাবে যেভাবে বলবো তোমাকে ঠিক সেইভাবে চলতে হবে, আমি যেভাবে তোমায় চালাবো তোমাকে সেইভাবেই চলতে হবে। প্রচণ্ড পরিমাণে কিন্তু তার ডমিনেটিং একটা নেচার ছিল। আর যার জন্য যার জন্যই কিন্তু এত এই যে আজ যে এই যে দূরত্বটা তোমাদের মধ্যে এসেছে, তুমি যে হঠাৎ করে দাঁড়িয়ে গেছো, ভয় পেয়ে গেছো, যে তুমি বুঝে উঠতে পারছো না কি করবে না করবে, তোমার মাথায় আসছে না। আজ কিন্তু শুধুমাত্র এই জিনিসগুলোর জন্যই এটা হচ্ছে, শুধুমাত্র এই জিনিসগুলোর জন্যই হচ্ছে। তোমার পার্টনার খুব না মানে কি বলবো, খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, কথা হয়তো এমন বলে খুব একটুখানি কাট্টা খোট্টা কথাও হতে পারে তার, কাট্টা খোট্টা কথাও হতে পারে, কিন্তু তুমি তুমি কিন্তু খুব সুন্দর, খুব স্টেবল এই রিলেশনশিপে ছিলে, খুব স্টেবল ছিলে। তোমার তোমার মধ্যে না তো ছিল সে কাট্টা খোট্টা কথা, না ছিল তোমার মধ্যে কোনো ইগো, অ্যারোগেন্স। কিন্তু আজ তুমি সেই জন্য ভাবছো যে এমন হঠাৎ কি হলো, কি এমন হঠাৎ হলো যার জন্য এই সব কিছু। এবং তোমার এই মানুষটি না নিজে নিজেই কিন্তু যেই প্রবলেমটাই তোমাদের রিলেশনশিপে আসুক না কেন, তোমার এই মানুষটি কিন্তু নিজেই নেগেটিভ চিন্তা ভাবনার দ্বারা নিজেকেই নিজে সে হাত পা বেঁধে নিজেকেই সে নিজে বেঁধে ফেলেছে। নিজের চারপাশে নিজের চারপাশে সে একটা গণ্ডি কাটিয়ে দিয়েছে তার নেগেটিভ চিন্তা ভাবনার দ্বারা। তুমি যেটা করোনি সে সেটাই মনে করছে তুমি সেটা করেছো, তুমি যেটা করোনি সে সেটাই মনে করছে তুমি এই কাজগুলো করেছো। তুমি তোমাকেই সে কিন্তু দোষী বানিয়েছে, তোমাকে কিন্তু সে অপরাধী বানিয়ে দিয়েছে, তোমাকে কিন্তু সে কাঠগড়ায় তুলে দিয়েছে। তুমি আজ সেটাই ভাবছো যে আমাকে দোষী বানিয়ে আমাকে কাঠগড়ায় তুলে দিয়ে আলটিমেটলি পেলোটা সে কি? সে কি আমাকে জানতো না, আমায় কি বুঝতো না সে যে আমি কীরকম মানুষ, আমি সত্যি এইসব কাজ করতে পারি কি না? কারণ তোমাদের দুজনেরই এইটা যে শুধু তোমার তরফ থেকে রিলেশনশিপটা ছিল তা নয়, তোমার পার্টনারের তরফ থেকেও কিন্তু রিলেশনশিপটা খুব ভ্যালু ছিল, খুব খুবই মানে কি বলবো খুবই ভ্যালু করতো, খুবই পছন্দ করতো এই রিলেশনশিপটাকে। কিন্তু হঠাৎ করে হঠাৎ করে তোমাদের রিলেশনশিপের মধ্যে এমন একটা ডিস্ট্রাকশন তৈরি হলো, এমন একটা দূরত্ব তৈরি হলো যে তুমি একদমভাবে হঠাৎ করে ঝটকা খেয়ে গেছো, তুমি ভয়েতে দাঁড়িয়ে গেছো, একটা জায়গায় স্টাক হয়ে গেছো, তুমি বুঝতে পারছো না কি করবে। একটা সময় ছিল এই রিলেশনশিপটাকে তোমরা সেলিব্রেট করতে, কত এনজয় করেছো রিলেশনশিপটাকে নিয়ে, কিন্তু আজ বর্তমানে তুমি এগুলোই বারবার বসে বসে ভাবছো। তোমার মাথায় চব্বিশটি ঘন্টা এটাই ঘুরছে যে সে নিজের নেগেটিভ ভাবনা চিন্তার দ্বারা আজ এত কিছু সে করে ফেললো, সে আমাকেই কাঠগড়ায় দাঁড় করিয়ে দিল, সে সে বুঝলো না আমাকে, সে এটা একবার ভাবলো না আমায় কাঠগড়ায় দাঁড় করানোর আগে যে আমি সত্যিই কাজগুলো করতে পারি কি পারি না। সেই মানুষটি নিজে নেগেটিভ। দেখো এখানে আমি বলবো ডেফিনেটলি এখানে তোমার কোনো দোষ নেই। Eight of swords, eight of swords বলে এখানে তোমার কোনো দোষ নেই। তোমার পার্টনার, তোমার সেই স্পেসিফিক মানুষটি, সে নিজের নেগেটিভ ভাবনা চিন্তার দ্বারা নিজেকে একটা গণ্ডির মধ্যে সে আটকে ফেলেছে। এই গণ্ডি থেকেই কিন্তু তা সে যদি চায় তবেই কিন্তু সে বেরোতে পারবে। তুমি শত চেষ্টা করো, শত লাখো বার তুমি যদি তাকে বোঝাও, কোনোভাবেই কিন্তু সে বুঝবে না। কারণ কি, সে নিজের ভাবনা চিন্তার দ্বারা এই গণ্ডিটাকে কেটেছে। সে সে নিজের নেগেটিভ ভাবনা চিন্তার দ্বারা সেই গণ্ডিটাকে কেটেছে। নিজেকেই নিজে, তোমার এই পার্টনার নিজেকে নিজেই কিন্তু আঘাত করেছে। দেখো এই যে রিলেশনশিপে প্রবলেম এসছে, এই যে রিলেশনশিপে প্রবলেম এসছে, ডেফিনেটলি ডেফিনেটলি যে প্রবলেমটাই আসুক না কেন, সে যে রিজনেই তোমাদের মধ্যে দূরত্ব তৈরি হোক না কেন, তোমার পার্টনার কিন্তু, তোমার সেই মানুষটি কিন্তু যেরকম নিজের নেগেটিভ ভাবনা চিন্তা তারা নিজেকে নিজে একটা গণ্ডির মধ্যে আটকে ফেলেছে, ঠিক তেমনই কিন্তু নিজেকে নিজে সে আঘাত করেছে, নিজেকেই সে নিজে আঘাত করেছে। সে মনে করছে তুমি তাকে আঘাত করেছো, তুমি তার সাথে গেম খেলেছো, তুমি তার সাথে গেম খেলেছো, সব কিছুই অভিনয়, কারণ তুমি শুধুই তুমি শুধুই টাকা পয়সার জন্য তার সঙ্গে ছিলে, তার সাথে এতদিন ধরে যে গেম খেলেছো তুমি শুধুমাত্র টাকা পয়সার জন্য, শুধুমাত্র টাকা পয়সার জন্য। সো আজ বর্তমানে তোমার এই মানুষটি কিন্তু এটাই ভাবছে, এবং তুমি তুমিও আজ কিন্তু সেটাই ভাবছো যে ও এইসব কিছু কেন ভাবছে, ও এসব কিছু কি করে ভাবতে পারলো আমার ব্যাপারে, আমাকে ও এতদিন ধরে দেখছে, এত বছর ধরে, কত বছর বছর ধরে আমায় চেনে, তারপরও ও এইরকম রায় আমার ব্যাপারে রাখতে পারলো। তুমি কিন্তু তার সাথে একটা উইশ ফুলফিলমেন্ট চেয়েছিলে, তুমি তার সাথে উইশ ফুলফিলমেন্ট চেয়েছিলে, তোমার মানুষটিও কখনো কখনো তোমার সাথে কিন্তু উইশ ফুলফিলমেন্টই চেয়েছিল, কখনো কখনো সেও কিন্তু তোমার সাথে উইশ ফুলফিলমেন্ট ছিল। কিন্তু তোমাদের মধ্যে অবস্টিক্যালস কি জানো, তোমাদের মধ্যে অবস্টিক্যালস হয়ে দাঁড়িয়ে গেল পয়সা, টাকা পয়সা, যেটা অবশ্যই তোমার সেই মানুষটি মনে করছে তোমার ব্যাপারে। কিন্তু আমি জানি, আমি এখানে বুঝতে পারছি তোমার এখানে কিন্তু সত্যি কোনো দোষ নেই। সো বন্ধুরা, এই ছিল রিডিং। টাটা।